Maggi বিতর্কে নয়া মোড়। Amitabh Bachchan, Madhuri Dixit, Preity Zinta এবং দুই নেসলে আধিকারিকের বিরুদ্ধে FIR দায়েরের নির্দেশ মুজফ্ফরপুর আদালতের। গতকাল মুজফ্ফরপুরের সিজেএম আদালতে মামলা দায়ের করেন সুধীর ওঝা নামে এক ব্যক্তি। আদালত এসিজেএম আদালতে মামলা স্থানান্তর করে। আজই মামলার শুনানি হয়। এরপরই 270, 272, 273, 275, 276 এবং 420 ধারায় ব্র্যান্ড অ্যাম্বাসাডার Amitabh Bachchan, Madhuri Dixit এবং প্রীতি জিন্টা ও নেসলের দুই আধিকারিকের বিরুদ্ধে FIR দায়েরের নির্দেশ দেয় আদালত। বিএসএনএল গ্রাহকদের জন্য সুখবর। টেলিকম মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ জানিয়েছেন, ভারতের যে কোনো প্রান্তে বিএসএনএল এবং এমটিএনএল গ্রাহকদের একই সংস্থার মোবাইল নাম্বারে নিখরচায় ফোনের সুযোগ মিলবে। সময়সীমা রাত 10টা থেকে সকাল 7টা। 15ই জুন থেকে বিএসএনএল ফ্রি রোমিং চালু করবে বলেও জানিয়েছেন টেলিকম মন্ত্রী। উত্তর 24 পরগনার গুমায় দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে কটূক্তির অভিযোগ, প্রতিবাদ করায় দফায় দফায় বাড়ি ভাঙচুর, থানায় অভিযোগ দায়ের। গতকাল টিউশন পড়তে যাওয়ার সময় দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে কটূক্তি করে দুই যুবক, প্রতিবাদ করে ওই ছাত্রী। অভিযোগ, এর জেরে ছাত্রীর বাড়ি ভাঙচুর করে অভিযুক্তরা। অশোকনগর থানায় অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। থানা চত্বরেই ওই ছাত্রীকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, থানায় অভিযোগ জানানোর পর রাতে ফের ছাত্রীর বাড়িতে ভাঙচুর চালায় অভিযুক্তরা। স্থানীয় বাসিন্দারা শক্তিনগরের বাসিন্দা দুই অভিযুক্তকে মারধর করে বলে পাল্টা অভিযোগ দায়ের হয়েছে। হাসপাতালে ভর্তি দুই অভিযুক্ত।